কেন্দ্রীয় মন্ত্রী ভাইয়ের সঙ্গে বিধায়ক দাদার পারিবারিক বিবাদ, উস্কে দিল সুব্রত ঠাকুরের তৃণমূলে যোগদানের জল্পনা।
উত্তর 24 পরগনার গাইঘাটা কেন্দ্রের বিজেপি বিধায়ক এবং মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সুব্রত ঠাকুরের তৃণমূলে যোগদান নিয়ে জোর গুঞ্জন শুরু হয়েছে। ঠাকুরবাড়ির ভেতরে পারিবারিক দ্বন্দ্বের জেরে এই রাজনৈতিক জল্পনা আরও উস্কে দিয়েছে। ঘটনার সূত্রপাত ঠাকুরবাড়ির নাটমন্দিরে বসানো একটি বিশেষ ক্যাম্পকে কেন্দ্র করে। সেখানে 200 টাকার বিনিময়ে দেওয়া হচ্ছে সিএএ সংক্রান্ত মতুয়া কার্ড এবং হিন্দুত্ব কার্ড, যেগুলির মাধ্যমে ভবিষ্যতে নাগরিকত্ব আইনের সুবিধা পাওয়া যাবে বলে দাবি। অসংখ্য টেবিল বসিয়ে চলছে এই কার্যক্রম, আর তাতেই বিতর্ক শুরু হয়েছে। এই পরিবারের সদস্য সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুর সম্পর্কে দুই ভাই। সুব্রত বিজেপির বিধায়ক আর শান্তনু বিজেপির সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী। তাদের মা ছবিরানী ঠাকুরের অভিযোগ, ক্ষমতার দম্ভে শান্তনু ঠাকুর তার দাদা সুব্রত ঠাকুরকে তার অধিকার থেকে বঞ্চিত করার সাহস দেখাচ্ছে। মা হিসাবে আমাকেও অপমান করেছে। বিচার চাইতে আমি আমার বড় জা মমতাবালা ঠাকুরের কাছে গিয়েছিলাম।
সে আমার বড় বড়দি। আমি আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমি তখন অসহায়, বাবু বাড়িতে নেই, বাবু দিল্লিতে আছে। আমি কার কাছে বলবো এই কথা? আমি মনে করেছি সে যোগ্য, সে আমার বড় দিদি। আমি তার কাছে ছুটে গিয়ে বলেছি, শোনো বড়দি, আমার দুই ছেলে সুব্রত শান্তনু, তাহলে কি দুই ভাই সমান পাবে অধিকার? কি দুই ভাইয়ের সমান আছে? সুব্রতর অধিকার আছে তুমি বলো। বলে কেন থাকবে না? সুব্রত বড়, তার অধিকার কেন থাকবে না? হিসাবে তো সেই সংঘাধিপতি হয়। আমি বলছি না, যেটা আছে সেটাই থাক, কিন্তু অধিকার সমান সমান। সে বলছে বড় বৌমা কেন এখনো কেন আসে না, বড় বৌমা আসুক। আমি বলছি আসবে সঠিক সময়, তাহলে অধিকার তো থাকবে তার, কেন তাকে অধিকার থেকে বঞ্চিত করা হলো? আর বলল, শান্তনু বলল কি, তুই যেখান থেকে আসছিস, অস্ট্রেলিয়ার থেকে আসছিস, অস্ট্রেলিয়ায় চলে যা, উড়ে এসে জুড়ে বসেছিস, হ্যাঁ সর খাচ্ছিস, আমি একটা মানুষও তোর ওখানে যেতে দেব না, আর কারা কারা যায় আমি তাদের সাথে বুঝে নেব। আমি কোনো রাজনীতি করি না, সবাই জানে আমি ঠাকুরবাড়ির ছোট মা। আমার কাছে সবাই সমান, আমার কাছে ভক্ত এবং সাধারণ মানুষ সবাই সমান, আমাকে সবাই ছোট মা সম্মান দেয়, তাহলে আমি সবার কাছে যেতে পারি। আমি সেই জন্য মনে করেছি যে আমার দিদিভাইয়ের কাছে যাই, আমি একটু জিজ্ঞাসা করি যে সমান অধিকার থাকবে তো দুই ভাইয়ের। শান্তনু দিতে চাচ্ছে না অধিকার, অধিকার মতুয়া মহাসংঘের অধিকার, মতুয়া মহাসংঘের সমান অধিকার থাকবে।
আচ্ছা,
ও বলেছে সংগঠন আমি করেছি, এখানে সুব্রত ঠাকুরের কোনো অধিকার থাকবে না।
বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর অভিযোগ করেছেন, তার ভাই তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জোর করে নাটমন্দিরে ক্যাম্প বসিয়েছেন, যা সম্পূর্ণ বেআইনি। তার কথায়, নাটমন্দির সকলের জায়গা, রাজনৈতিক স্বার্থে সেখানে ক্যাম্প বসানো ঠিক নয়।
ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে চলছে মতুয়া কার্ড করা এবং ধর্মীয় সার্টিফিকেট। সেখানে শান্তনু ঠাকুরও করছে, সুব্রত ঠাকুর আমিও করছি। আজ মহাসংঘাধিপতি হিসাবে আমি করছি, আজ সংঘাধিপতি হিসেবে করছি। যে বৃষ্টি বাদলে কোথায় মানুষ যে দাঁড়াবে, তাদের তো ফ্যান দরকার, আলো দরকার, বসার চেয়ার দরকার। কিন্তু গতকালকে আমি যখন সকালবেলা শুনলাম নাট মন্দিরে হয়েছে, করছে, আমাকে নাট মন্দিরে 3-4 দিন আগে বলেছিল, আমাকে একজন বলেছিল ঠাকুরমশাই নাট মন্দিরে করলে পরে কেমন কেমন হয়। আমি বলছি নাট মন্দিরটা হরি মন্দিরের সামনে, একদিন আমরা কোনো কিছু করি আলাদা ব্যাপার, কিন্তু সেখানে যদি পার্মানেন্টলি কোনো কিছু করি তাহলে পরে ভক্তরা এসে কোথায় কোনো অনুষ্ঠান করবে? আমাদের শান্তিসভা হয় প্রত্যেক মাসে একবার, অনেক রকমের অনুষ্ঠান করে ধর্মীয়, আমি সেখানে অকুপাই করতে পারি না। কিন্তু গতকালকে যখন শুনলাম, আমি দেখছি ওখানে পার্মানেন্টলি এই যে প্রক্রিয়া চলছে এটা ওখানে শিফট হয়ে ওখানে করছে। তখন আমি বললাম যে ওখানে যে এই জিনিসটা কার পারমিশনে হলো, কিভাবে হলো, কেউ কোনো কিছু বলছে না। আমি বললাম যে তোমরা এটা করো না, তোমরা এটা করো না, তোমরা ওঠো, তোমরা উঠে যদি তোমরা এখানে শুধু স্লিপ দাও আলাদা ব্যাপার, কিন্তু এখানে কোনো পার্মানেন্ট কোনো কিছু করো না। কিন্তু আমি দেখলাম সেখানে পার্মানেন্ট কাজ শুরু হয়ে গেছে। আমি ভাবলাম জিনিসটা মাকে জানানো উচিত যেরকম একটা চলছে, আমি কোনো কিছু বললে পরে হয়তো বা খারাপ হবে। আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে?
এ নিয়ে ঠাকুরবাড়িতে তৈরি হয়েছে চরম অস্বস্তি। সুব্রত ঠাকুর এই বিষয়ে দীর্ঘ আলোচনা করেছেন তার জেঠিমা তথা তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুরের সাথে। শান্তনু ঠাকুর দাবি করেছেন, দাদা সুব্রত ইতিমধ্যেই তৃণমূলে যোগ দিয়েছেন, এখন শুধু পতাকা নেওয়ার অপেক্ষা।
সুব্রত ঠাকুর মমতা ঠাকুরের সাথে বসেছে মানে অফিসিয়ালি টিএমসিতে জয়েন করছে, এটা স্বাভাবিক ব্যাপার।
একটা গুজব শোনা যাচ্ছে এরকম।
গুজব কি? আজকে টিএমসির সমস্ত নেতাদের নিয়ে বসেছে, কালকে প্রকাশ্যে মমতা বালার সঙ্গে বসেছে, তো সেখানে তো বোঝাই যাচ্ছে সে টিএমসিতে চলে গেছে। এখানে তার কোনো কোশ্চেনই আসতে পারে না। আর যত কিছু সব কিছু বাহানা। তাকে টিএমসিতে যেতে হবে। তার যে অহংকার, তার যে অধ্যত্ত, তার যে লোভ, সেই অহংকার অধ্যত্ত লোভে তাকে কুড়ে কুড়ে খাচ্ছে। কেন? ভাই মন্ত্রী হয়ে গেল, আমি কিছু হতে পারলাম না। স্বাভাবিকভাবেই তাকে মন্ত্রিত্ব পেতে গেলে তো এমএলএ থেকে বিজেপির মন্ত্রী হওয়া যাবে না, তাকে মন্ত্রিত্ব পেতে গেলে টিএমসিতে যেতে হবে। তা টিএমসিতে যাওয়ার তো একটা বাহানা দরকার, আর সেই বাহানাটাই হচ্ছে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করে বাহানা তৈরি করে আমি টিএমসিতে চলে গেলাম, টিএমসি আমাকে অ্যাডপ্ট করে নিল, টিএমসি আমাকে এমএলএ বানিয়ে দিল, আমি মন্ত্রিত্ব পেয়ে গেলাম, ব্লা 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 ব্লা। সমস্ত কিছু আজকে যেটা বলছে সমস্ত কিছু একটা গুজব।
যদিও মমতাবালা ঠাকুর এ বিষয়ে সরাসরি মন্তব্য এড়িয়ে গিয়ে বলেন, এটা পারিবারিক ব্যাপার, আমাদের মধ্যে সে নিয়েই আলোচনা হয়েছে, যোগ দেবেন কি দেবেন না সেটা সম্পূর্ণ সুব্রতর ব্যক্তিগত ব্যাপার।
আমি এই বাড়ির বড় এবং আমার যা আমার কাছে এসেছিলো কালকে এবং অনেক কান্নাকাটিও করেছে। এবং আজকে এই বাড়িতে বড় ছেলের ওর কোনো মূল্য নেই, ছোট ছেলে সে গ্রাস করতে চাইছে সব কিছু। এই লড়াইটা আজকে না বহুদিনের থেকেই আসে। আমার কাছে এসেছিলো, সেখানে আমরা চাই যে, তাকেও আমি বলেছি যে বাড়িতে যারাই ঠাকুর বাড়িতে জন্মগ্রহণ করেছে তাকে সমান অধিকার পাওয়া উচিত এবং থাকা উচিত। এবং রাজনৈতিক ক্ষমতা নিয়ে এবং ওরা মাকে যে অপমান করেছে, বিশেষ করে এই পৃথিবীতে ভগবান যদি থাকে তাহলে মা বাবাই ভগবান। এটা আমাদের মানে আমাদের যে ঠাকুর, আমার হরিগুরুচাঁদের যে দর্শন, সেটা আমাদের শিখিয়েছে। তো সেই মাকে অপমান করা, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। মতুয়া ধর্মের আইডিওলজি, হরি গুরুচাঁদের যে আইডিওলজি, তার দর্শন যেটা, সেটা হচ্ছে মনুবাদের বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে লড়াই। তাহলে সেই বাড়িতে যদি শোষণ হয় কোনো কিছুকে নিয়ে, তাহলে সেটা তো মতুয়ারা মেনে নেবে না, এর ভবিষ্যৎ অন্ধকার।
সিএএ কে কেন্দ্র করে ঠাকুরবাড়িতে এই পারিবারিক দ্বন্দ্ব নতুন মাত্রা পেয়েছে। এদিকে কার্ড সংগ্রহের জন্য ইতিমধ্যেই কয়েক হাজার মতুয়া ভক্ত ভিড় করেছেন ঠাকুরবাড়ির নাট মন্দিরে। তারই মধ্যে শান্তনু এবং সুব্রত ঠাকুরের মধ্যেকার এই বিবাদ গাইঘাটা তথা গোটা উত্তর 24 পরগনা জুড়ে জোর রাজনৈতিক গুঞ্জন তৈরি করেছে। প্রশ্ন উঠেছে, বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর কি সত্যিই তৃণমূলে যোগ দিতে চলেছেন? রাজনৈতিক মহলের মতে ঠাকুরবাড়ির এই দ্বন্দ্ব সরাসরি প্রভাব ফেলতে পারে মতুয়া ভোট ব্যাংকের ওপর। Bureau report, news no man's land, Thakurnagar.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।